বাগেরহাট বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি প্রাচীন ও ঐতিহাসিক জেলা। ইসলামী স্থাপত্য, সুফি সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য আর সুন্দরবনের নৈসর্গিক দৃশ্যের এক অপূর্ব সমন্বয় এখানে। চলুন জেনে নেই বাগেরহাট জেলার জনপ্রিয় দর্শনীয় স্থানগুলোর কথা। ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপনা। পনেরোশো শতকে নির্মিত এই মসজিদটি বাংলাদেশের অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন। বাগেরহাট শহর থেকে প্রায় সাত কিলোমিটার পশ্চিমে সুন্দরঘোনা গ্রামে খুলনা বাগেরহাট মহাসড়কের উত্তর পাশে অবস্থিত। হযরত খানজাহান আলী রহমতুল্লাহ এর মাজার বাগেরহাট শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত এই মাজার এলাকায় রয়েছে পবিত্র দিঘি, মসজিদ ও অন্যান্য স্থাপত্য। বিবি বেগনী মসজিদ ষাট গম্বুজ মসজিদের পশ্চিমে অবস্থিত ছোট কিন্তু ঐতিহাসিক এই মসজিদ ঘোড়া দিঘির পাড়ে অবস্থিত। নয়গম্বুজ মসজিদ বাগেরহাটের আরেকটি ঐতিহাসিক মসজিদ, যার নয়টি গম্বুজ মসজিদকে অনন্য রূপ দিয়েছে। মসজিদটি বাগেরহাট জেলা বাস স্ট্যান্ড থেকে ইজি বাইক বা ইঞ্জিন চালিত রিক্সা যোগে সহজেই পৌঁছানো যায়। চুনাখোলা মসজিদ বাগেরহাট জেলার চুনাখোলা গ্রামে অবস্থিত একটি সুলতানি আমলের সুন্দর মসজিদ। জিন্দাপীরের মাজার খান জাহান আলীর মাজারের পাশে অবস্থিত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং রহস্যময় এই মাজার। খানজেলি দিঘি খান জাহান আলীর সময় খনন করা এই বিশাল দিঘিটি তার পানির কৌশল এবং দানশীলতার পরিচয় বহন করে। বাগেরহাট জাদুঘর বাগেরহাট সদর এলাকায় অবস্থিত এই জাদুঘরে সংরক্ষিত আছে বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন ও প্রত্নতান্ত্রিক সংগ্রহ। কচিখালি সমুদ্র সৈকত সুন্দরবনের কটকা নদীর পূর্ব দিকে অবস্থিত এই সৈকত প্রকৃতির নীলাভূমি নামে পরিচিত।
দুবলার চর সুন্দরবনের এক ছোট্ট দ্বীপ, যেখানে প্রতি বছর রাস পূর্ণিমার লাখো তীর্থযাত্রী ও পর্যটক ভিড় করেন। মংলা সমুদ্র বন্দর দেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর, যা বাগেরহাটের রামপাল উপজেলায় অবস্থিত। এটি অর্থনৈতিক ও পর্যটন দিক থেকে গুরুত্বপূর্ণ। চন্দ্রমহল ইকো পার্ক আধুনিক নকশায় নির্মিত এই পার্কটি রঞ্জিতপুর গ্রামে অবস্থিত। পরিবার সহ ঘোরাঘুরির জন্য আদর্শ স্থান। অযোধ্যা মঠ বা কোদলা মঠ বারুইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে অবস্থিত এই মঠ হিন্দু ধর্মীয় ঐতিহ্যের অংশ। সিঙ্গাইর মসজিদ পুরাতন ইসলামী স্থাপত্যের নিদর্শন হিসাবে এটি পর্যটকদের আকর্ষণ করে। বাগেরহাট জেলার সদর উপজেলার সুন্দরঘোনা গ্রামে অবস্থিত। সাবেকডাঙ্গা পুরাকীর্তি একটি প্রত্নতান্ত্রিক এলাকা, যেখানে বহু পুরনো স্থাপনার ধ্বংসাবশেষ দেখা যায়। বাগেরহাট জেলার কারাপাড়া ইউনিয়নের সাবেকডাঙ্গা গ্রামে অবস্থিত। বাগেরহাট জেলা শুধু মসজিদের শহর নয়, বরং এটি ইতিহাস, ধর্ম, প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব এক মিলনস্থল। আপনি যদি প্রাচীন স্থাপত্য আর প্রকৃতির সৌন্দর্যে হারিয়ে যেতে চান, তাহলে বাগেরহাট হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। আর এমন সুন্দর ভ্রমণ গাইড পেতে Travel with Ismail চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।